উনি বলেছেন যে আমফান বা বিভিন্ন অসময়ে কিন্তু বাহুবলীকে দেখা যাচ্ছে না, কিন্তু এখনই তিনি আসছেন।
না, ও মূর্খ আছে, ও দেখেনি, হাজার হাজার ভিডিও আছে। উমফান আর করোনার সময় বিজেপি ছিল, আর কেউ ছিল না। ওরা তো করোনার সময় রাশনের চাউল ওরাই চুরি করেছিল। এটা আমি বলছি না, এটা সারা বাংলার মানুষ জানে। ওরা করোনা সময় 2250 কোটি টাকা ঘাপলা করেছে। কারা করেছে? তৃণমূলের বড় বড় নেতার আত্মীয়রা। আর যে রাজীব সিনহা যে এ ছিল, তার এগেনস্টে ইনকোয়ারি চলছে যে তখন করোনা কিটসগুলো কিভাবে 150 কোটি টাকা জিনিস আর 2250 কোটি টাকা তার বিল করা হয়েছিল, এটা সবাই জানে।
দাদা, পার্থ ভৌমিক বলছে আপনি বিরোধী দলে যাওয়ার পরে আবার ভাটপাড়ায় অশান্তি শুরু হয়েছে।
যে ধরা পড়েছে কার লোক আছে খবর নিয়ে তারপরে বলুক। ওর তো অ্যাকচুয়ালি ওর তো কোনো খবর থাকে না, ওর কাছে কোনো খবর থাকে না, ও তো শুধু করতাল বাজিয়ে ঘুরে বেড়াচ্ছে। খবর নিয়ে বলুক। আমার কাছে আমি যেরকম বলছি বুক ফুলিয়ে কি কে ধরা পড়েছে, কাকে ধরে দিয়েছে, ঠিক সে কি করে, সে তৃণমূল করে না বিজেপি করে? তৃণমূল করলে ধরা পড়েছে আর বলছে কেউ অশান্তি হচ্ছে।
আপনারা বলছেন না দিদির লোক না মোদির লোক, এই বলে
কার লোক আছি, ওর সার্টিফিকেট লাগবে না, ঠিক আছে? Thank you.
নাম ঘোষণা হতেই নাকি।